Hi guys, welcome back to my channel. আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা তোমরা সকালের জলখাবার, বিকেলের স্ন্যাক্স বা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। দুর্দান্ত লাগে এই রেসিপিটা, একদম চটজলদি 5 থেকে 10 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। আর ঘরে কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা আজকে বানিয়েছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। বাচ্চারা কিন্তু অনেক সময় টিফিন নিয়ে খুব ঝামেলা করে, তো এভাবে যদি বাচ্চাদেরকে টিফিনটা বানিয়ে দেওয়া যায়, বাচ্চাদের পেটও ভরা থাকবে আর বাচ্চারা খুব খুশি হয়ে খাবে ওটা। তো এই চটজলদি স্ন্যাক্স আইটেমটা বানানোর জন্য কী কী লাগছে চলো দেখে নিই। প্রথমে দেখো এখানে কিছু সবজি নিয়েছি, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ, টুকরো করে নেওয়া পনির, গাজর নিয়েছি, বিনস নিয়েছি, টমেটো নিয়েছি। সমস্ত সবজি আমি একই পরিমাণে নিয়েছি আর একইভাবে কেটেও নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারো, পছন্দ মতো কেটেও নিতে পারো। দেখো এখানে পাউরুটির ছালের দিকের অংশগুলো আমি নিয়েছি। তোমরা ফ্রেশ পাউরুটি দিয়েও বানাতে পারো। অনেক সময় কি হয়, আমরা স্যান্ডউইচ বানানোর পর এই সাইডের অংশগুলো থেকে যায়। অনেকবার অনেক কিছু বানাই, আবার অনেকবার এগুলো ফেলেও দিই। দেখো এগুলো ছোটো ছোটো করে একটু একটু কাটা আছে, আবার বড় কিছু অংশ আছে। তো বড় অংশগুলোকে আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো, কিউব কিউব করেও কেটে নিতে পারো। দেখো পাউরুটিগুলো সব কাটা হয়ে গেছে। এখন চলে যাব নেক্সট স্টেপে। চুলা অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দেব বাটার। এখানে আমি ছোটো চামচের 2 চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটাকে একটু খুব ভালো করে গলিয়ে নেব আর খুন্তির সাহায্যে একটু ছড়িয়ে দেব। এরপর দেখো পাউরুটির যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেই পাউরুটিগুলো এখানে দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো বাটারে একটু ভেজে নিলে কি হবে, পাউরুটির মধ্যে বাটারে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে। তো হালকা করে ভেজে নেব, বেশি একটা কড়া করে ভাজার দরকার নেই। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো দেখো পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রে নামিয়ে রাখছি।
কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও 2 চামচের মতো সাদা তেল। এখানে আর কিন্তু বাটার দিচ্ছি না, সাদা তেল দিচ্ছি। তেলটাকে একটু ছড়িয়ে নিলাম। এবার এখানে হাফ চামচের মতো গোটা জিরে আমি দিয়ে দিলাম। গোটা জিরেটা একটু ভাজা হয়ে গেলে এখানে এক এক করে এবার সবজিগুলো অ্যাড করে দেব। প্রথমে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপর দেব গাজর, তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা বিনসটা, দিয়ে দিলাম টমেটো, এরপর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। তো দেখো সবজিগুলো কিন্তু আমি একই মাপের কেটেছি। সমস্ত সবজি একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব 2 মিনিটের মতো। তারপর দিয়ে দেব পনিরটা। এখানে পনিরের বদলে তোমরা ডিমও দিতে পারো, ডিমের ভুজিয়া করে তোমরা শেষে অ্যাড করতে পারো, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম সমস্ত সবজিগুলো। এখন দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটার হাফ আমি দিয়ে দিলাম এখানে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখো এখানে কিন্তু আমি লঙ্কা দিইনি, যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি। তোমরা চাইলে লঙ্কা দিতে পারো বা গোলমরিচও ইউজ করতে পারো এখানে, সেটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো দেখো ম্যাগি মশলাটা দেওয়ার পর 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। সবজিগুলো কিন্তু বেশি ভাজার দরকার নেই, কারণ একটা কাঞ্চি কাঞ্চি ভাব থাকলে কিন্তু বেশি ভালো লাগে সবজিটা খেতে। এখন 2 চামচের মতো টমেটো সস আমি এখানে অ্যাড করে দিলাম। টমেটো সসটা তোমরা পরেও অ্যাড করতে পারো, মানে হয়ে যাবার পর তোমরা সস দিয়ে ওটা খেতে পারো। তো আমি এখনই অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দেবো পাউরুটিটা। যে পাউরুটিটা ভেজে রেখেছিলাম সেটা এখন এখানে অ্যাড করে দিলাম। তো পাউরুটিটা দেওয়ার পর খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলেই সুন্দর একদম রেডি হয়ে যাবে। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর সুন্দর একটা ফ্লেভার আসছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো তোমরা একবার অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। বাচ্চারা টিফিন নিয়ে অনেক সময় কিন্তু ঝামেলা করে, তো এভাবে মাঝে মধ্যে বাচ্চাদেরকেও টিফিনে বানিয়ে দিতে পারো। হেলদি তো এটা হচ্ছেই, তার সঙ্গে টেস্টিও কিন্তু। আর তার সাথে একটা কাঁটা চামচ দিয়ে দেবে, বাচ্চারা অনায়াসে কিন্তু কাঁটা চামচের সাহায্যে খেয়ে নিতে পারবে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।